আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষায় আসা বিগত সালে যত লিখিত প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে গণিত, গণিতের পার্ট টু। তো আলোচনা করব খাদ্য মন্ত্রণালয় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুই হাজার চব্বিশ রিসেন্ট সমাধান। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার ও উচ্চতা চার মিটার। এতে কত লিটার এবং কত কিলোগ্রাম বিশুদ্ধ পানি ধরবে? তো আমরা জানি চৌবাচ্চার আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে দৈর্ঘ্য বলছে তিন মিটার, প্রস্থ বলছে দুই মিটার এবং উচ্চতা বলছে চার মিটার। তো আমরা আয়তনটা বের করে নিতে পারি চৌবাচ্চার। তাহলে তিনটা গুণ করলে কত হয়? চব্বিশ ঘনমিটার, যেহেতু আয়তন, তো তিনটা গুণ করলে হচ্ছে ঘনমিটার, চব্বিশ ঘনমিটার। তাহলে আবার আমরা জানি এক ঘনমিটারে পানি ধরে এক হাজার লিটার, এটা আমরা জানি। সুতরাং চব্বিশ ঘনমিটারে পানি ধরে এক হাজার ইন্টু চব্বিশ, চব্বিশ হাজার লিটার। এটাই হচ্ছে আমার অ্যান্সার, চব্বিশ হাজার লিটার। কত লিটার বা কত কিলোগ্রাম বিশুদ্ধ পানি ধরে? চব্বিশ হাজার লিটার। ওকে, নাম্বার টুতে বলছে কোনো শহরের বর্তমান জনসংখ্যা আশি লক্ষ, ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে তিরিশ হলে তিন বছর পর ওই শহরের জনসংখ্যা বৃদ্ধি কত হবে? তো একশো জনে বৃদ্ধি পায় কতজন? তিরিশ জন, সরি প্রতি হাজারে তিরিশ জন। তাহলে এক হাজার জনে বৃদ্ধি পায় কত? তিরিশ জন। তাহলে একজনে বৃদ্ধি পায় কত? তিরিশ ভাগ এক হাজার। এক হাজার জনে যদি তিরিশ জন হয়ে যায় তাহলে একজনে কত? তিরিশ ভাগ এক হাজার। তাহলে একশো জনে কত? তিরিশ ইন্টু একশো ভাগ এক হাজার সমান সমান তিনজন। মানে এক হাজারে যদি তিরিশ জন হয় একশোতে তিনজন, এটা আমরা মুখস্থ করে নিতে পারি। ওকে, এরপর আমরা সময় সমান সমান এন মানে সমান সমান তিন বছর, আমরা সূত্র জানি এইসব অঙ্কের। তো এখানে যেহেতু আমার চক্রবৃদ্ধি বের করতে হবে, কারণ তিন বছর পর আমার জনসংখ্যা বের করতে হবে, তো এখানে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র ইউজ করব, C equal P into one plus R to the power N. তো সি মানে হচ্ছে, সরি পি মানে হচ্ছে কি আসল, কত? আশি লাখ। কত বলছে? আশি লক্ষ, আগেই বলে দিছে আশি লক্ষ। পি অন লিখলাম, আর এই যে আর, আর মানে কত? হার, হার কত? একশোতে তিনজন, সেটা এখানে লিখলাম। এই যে একশোতে তিনজন, একশোতে কতজন বাড়ে? তিনজন বাড়ে, সেই হারটা এখানে আর এর মানটা লিখলাম। আর সময় বলছে কত? এন তিন বছর, তিন বছর লিখলাম। এবার যদি আমি এখানে সমাধান করি তাহলে আশি লক্ষ ইন্টু এখানে অন ধরে যদি লসাগু করি তাহলে এক আর একশোর ভিতরে লসাগু একশোই হয়, একশো একের ভিতরে যায় হচ্ছে একশো বার, তাহলে একশো একে একশো প্লাস একশো একশোর ভিতরে যায় একবার তিন, তাহলে একশো তিন। এটা এখানে আরেকটা লাইন না লিখে সরাসরি করলাম, তাহলে একশো তিন বাই একশো টু the power three, এটা হচ্ছে এন এর মান। ওকে, আশি লক্ষ ইন্টু এই যে একশো বাই একশো তিন বাই একশো টু the power three মানে কিউব আছে, এটার মানে হচ্ছে তিনবার। ওকে, তাহলে একশো তিন ইন বাই একশো ইন্টু একশো তিন বাই একশো ইন্টু একশো তিন বাই একশো। তাহলে এবার যদি আমি এই শূন্যগুলো কাটাকাটি করে দিই, এই দুইটাই শূন্য এখান থেকে কাটলাম, এই দুইটা শূন্য এখান থেকে কাটলাম, এই শূন্য দুইটা শূন্য এখান থেকে, তো ছয়টা শূন্য কেটে এখান থেকেও ছয়টা শূন্য কেটে দিই, এই এক দুই তিন, আবার এখানে এক দুই তিন, তাহলে বাকি থাকে কত আট, আর আটের সাথে তাহলে একশো তিন গুণ হয়ে গেল, একশো তিন গুণ হয়ে গেল, একশো তিন গুণ হয়ে গেল, যেটা কিনা গুণ করলে হচ্ছে আমার অ্যান্সার আসে সাতাশি লক্ষ একচল্লিশ হাজার আটশো ষোলো। এটা হচ্ছে আমার অ্যান্সার। ওকে, উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে যে X square plus five X plus six by X square plus three X plus two. তো জাস্ট এটাই এখানে লিখলাম। তো এই ওই সমীকরণটা এখানে লিখলাম X square plus five X plus six. এই ফাইভ এক্সকে আমরা আবার লিখতে পারি three X plus two X, five এক্সই হয়ে যায়, plus three X plus two X মানে কি ফাইভ এক্স। আবার এই থ্রি এক্সকে যদি লিখি টু এক্স প্লাস এক্স মানে থ্রি এক্স। ওকে, এরপর হচ্ছে এখান থেকে যদি এক্স কমন নেই তাহলে থাকে কি এক্স প্লাস থ্রি, আবার এখান থেকে যদি টু কমন নেই কি থাকে এক্স প্লাস থ্রি, এখান থেকে যদি আবার এক্স কমন নেই তাহলে থাকে এক্স প্লাস টু, এখান থেকে যদি ওয়ান কমন নেই তাহলে থাকে X plus two. Okay, just সেটা এখানে লিখলাম। তো এখন আমি লিখতে পারি এক্স প্লাস থ্রি, যেহেতু দুইটা আছে একটা লিখলাম, আর এক্স প্লাস টু, আবার এখানে লিখতে পারি এক্স প্লাস টু আর এক্স প্লাস ওয়ান। এটাই হচ্ছে আমার অ্যান্সার। ওকে, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। প্রথম প্রশ্ন আছে একশো বিশ মিটার দীর্ঘ একটা ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটা সেতু অতিক্রম করবে, তাহলে দুইটার দূরত্ব কত হলো একশো তিরিশ, ট্রেনের আর ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে একশো বিশ আর সেতুর দৈর্ঘ্য হচ্ছে তিনশো তিরিশ, তাহলে টোটাল এই দুই অতিক্রম করা মানে ট্রেন সহ এই সেতুটা অতিক্রম করা পুরাটাই বোঝায়, তাহলে কত হলো চারশো, সাড়ে চারশো, যাকে এটা মাথায় রাখলাম সাড়ে চারশো। ওকে, ট্রেনের গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনের কত সময় লাগবে? তো সেতু সহ ট্রেনের মোট দৈর্ঘ্য কত? চারশো পঞ্চাশ মিটার, আগেই বলেছি। ট্রেনটিকে সেতু অতিক্রম করতে সেতুর দৈর্ঘ্য এবং এর নিজের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। তাহলে এক কিলোমিটার সমান সমান কতবার? এক হাজার মিটার।
তাহলে কত? তিরিশ কিলোমিটার। কত ঘন্টায় তিরিশ কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? তাহলে এক কিলোমিটার যদি এক হাজার মিটার হয় তাহলে তিরিশ কিলোমিটারে তিন হাজার মিটার, তাহলে তিরিশ সরি ত্রিশ হাজার মিটার, তাহলে তিরিশ হাজার মিটার যায় কত সেকেন্ডে? ছত্রিশশো সেকেন্ডে বা এক ঘন্টায়। কারণ এই যে বলেই দিছে ঘন্টায় তিরিশ কিলোমিটার, ঘন্টায় তিরিশ কিলোমিটার মানেই হচ্ছে তিরিশ হাজার মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে বা এক ঘন্টায়। তাহলে এক মিটার যায় কত সেকেন্ডে? এক মিটার যায় তাহলে যে ছত্রিশশো ভাগ ত্রিশ হাজার সেকেন্ড, তাহলে টোটাল যায় কত? চারশো পঞ্চাশ। তাহলে চারশো পঞ্চাশ মিটার যায় ছত্রিশশো ইন্টু চারশো পঞ্চাশ ভাগ ত্রিশ হাজার, যেটা কিনা চুয়ান্ন সেকেন্ড। তো এটার অ্যান্সার হচ্ছে চুয়ান্ন সেকেন্ড। ওকে, চার কতে বলছে ফোর এক্স স্কোয়ার মাইনাস তেইশ X twenty three X plus thirty three. তো এটা জাস্ট এই যে টোয়েন্টি থ্রি এক্সকে আমি লিখব minus twelve X minus eleven X. তাহলে মাইনাস টুয়েলভ এক্স আর মাইনাস ইলেভেন এক্স মানেই কত? Minus twenty three X. Okay, এবার যদি এখান থেকে ফোর এক্স কমন নেই আমি, তাহলে এক্স মাইনাস থ্রি থাকে, কারণ তিন চারে বারো। এখান থেকে যদি মাইনাস ইলেভেন কমন নেই তাহলে এক্স, এই যে মাই প্লাসে মাইনাস, এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, তিন এগারো তেত্রিশ। তাহলে থ্রি এক্স, এই যে X minus three, X minus three নিলাম, বাকি থাকে ফোর এক্স মাইনাস ইলেভেন। এটাই হচ্ছে আমার অ্যান্সার। ওকে, খতে আছে X cube plus six square Y six X square Y plus eleven X Y square plus six Y cube. তো এক্স কিউব লিখলাম, আর এই যে সিক্স এক্স স্কোয়ার ওয়াই এটাকে আমি লিখতে পারি X square Y plus five X square Y. তাহলে এই যে X square Y plus five X square Y মানে হচ্ছে six X square Y plus আবার এই যে ইলেভেন এক্স ওয়াই স্কোয়ারকে লিখতে পারি five X Y square plus six X Y square, মানে পাঁচ আর ছয় এগারো এক্স ওয়াই স্কোয়ার। এটাকে জাস্ট ভেঙে লিখলাম, তাহলে six Y cube six Y cube লিখলাম। এরপর যদি আমি এখান থেকে এক্স স্কোয়ার কমন নেই তাহলে হচ্ছে এখানে বাকি থাকে কি, এক্স স্কোয়ার কমন নিলে এক্স প্লাস শুধু ওয়াই থাকে, আবার প্লাস এখানে যদি আমি ফাইভ এক্স ওয়াই কমন নিই তাহলে একটা এক্স প্লাস এখানে ওয়াই থাকে, আবার প্লাস এখানে যদি আমি সিক্স ওয়াই স্কোয়ার কমন নিই তাহলে থাকে এক্স প্লাস ওয়াই। ওকে, তাহলে X plus Y X plus Y তিনটা থেকে লিখলাম, বাকি থাকে X square plus five X plus six Y square, সেটা এখানে লিখলাম X square five X Y plus six Y square. তো এটাকে হচ্ছে আমি এই ফাইভ এক্স ওয়াইকে আবার আমি লিখতে পারি three X Y plus two X Y, তাহলে আলটিমেটলি আমার ফাইভ এক্স ওয়াই হয়। এবার যদি আমি এটা যেটা আছে সেটাই রাখলাম, এবার যদি আমি আবার এখানে এক্স কমন নেই তাহলে বাকি থাকে এক্স প্লাস থ্রি ওয়াই, এখানে যদি টু ওয়াই কমন নিই তাহলে বাকি থাকে এক্স প্লাস থ্রি ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই থাকলো, এখানে এক্স প্লাস থ্রি ওয়াই নিলাম, বাকি থাকে X plus two Y, X plus two Y, এটাই হচ্ছে আমার অ্যান্সার।
ওকে, সরল করো, One by x minus two minus x minus two by x square plus two x plus four plus six x by x cube plus eight. তো এই সমীকরণটাই হচ্ছে এখানে লেখা আছে। তো যাই হোক, এটা আলাদা রাখি আপাতত, এই দুইটা দিয়ে প্রথমে কাজ করি যেহেতু সরল অঙ্ক। তো এই দুইটা যদি লসাগু করি, দুইটাই হচ্ছে লসাগু হয়। তো এবার এইটা যদি এই এক্স মাইনাস টু এর ভিতরে কতবার যায়, এই x square plus two x plus four বার, তো এইটা আবার এই ওয়ানের সাথে গুণ হলে এটাই হয় x square plus two x plus four. এবার এটা দিয়ে যদি এটাকে হচ্ছে লসাগু করি তাহলে এটা এটার ভিতরে যায় হচ্ছে এক্স মাইনাস টু বার, তো এখানেও আছে এক্স মাইনাস টু, তাহলে দুইটা গুণ হলে x minus two whole square হয়ে যায় দুইবার যেহেতু, বাকি যেটা আছে এটা সেম যেভাবে আছে এভাবেই রাখলাম। এরপর হচ্ছে এখানে x square plus two x plus four minus, এটা একটা সূত্র হয়ে গেল এ মাইনাস বি হোল স্কোয়ারের, এটা লিখলাম a square plus two a b minus four. এই যে এ স্কোয়ার, এই যে মাইনাস যেহেতু আছে তাহলে মাইনাস, এটা plus plus minus minus a square minus two a b, তাহলে মাইনাস টু এ বি যদি ধরি এটা এ এটা বি, তাহলে টু এ বি, এখানেও আরেকটা লাইন লিখতে পারি যেহেতু এ এ মাইনাস বি এটা হোল স্কোয়ারের সূত্র বলছি না, তাহলে a square minus two a মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে two plus b square, b মানে কত টু স্কোয়ার, তাহলে এই যে এক্স স্কোয়ার এই দুই দ্বিগুণে চার এক্স প্লাস দুই দ্বিগুণে চার, চার হয়ে গেল, এইটাই জাস্ট। তাহলে এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার লিখলাম, যেহেতু এই পিছনে মাইনাস আছে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেছে, আবার এই মাইনাস আছে আবার এইও মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল কত ফোর এক্স, এই প্লাস এই মাইনাসে মাইনাস হয়ে গেছে, তাহলে মাইনাস কত ফোর, মাইনাস ফোর। এখানে আরেকটা লাইন লিখে নেয় সে যেটা আমি এখানে লিখে দিলাম। ওকে, আবার নিচের অংশটা যদি লক্ষ্য করি এই দুইটা হচ্ছে গুণ হয়ে গেছে, তাহলে এক্স যদি এক্স এক্স স্কোয়ারের সাথে গুণ হয় কি হয় এক্স কিউব হয়, যেহেতু প্লাস আছে প্লাসে প্লাসে প্লাস, আবার এই এক্স যদি টু এক্সের সাথে গুণ হয় তাহলে কি হয় টু এক্স স্কোয়ার হয়, আবার এক্স যদি এই ফোরের সাথে গুণ হয় তাহলে ফোর এক্স, ওকে মাইনাস এই টু আর এই প্লাস এক্স স্কোয়ার যদি মাইনাস টু আর প্লাস এক্স স্কোয়ার যদি গুণ হয় তাহলে কি হয় মাইনাস টু এক্স স্কোয়ার, লিখলাম minus two x square, minus two তার সাথে মাইনাস টু, সরি এই মাইনাস টু এর সাথে যদি টু এক্স গুণ হয় তাহলে কত হয় চার এক্স, এই যে মাইনাস চার এক্স, আবার এই মাইনাস টু প্লাস ফোরের সাথে গুণ হলে মাইনাস চার দ্বিগুণে আট, প্লাস মাইনাস মাইনাস, এবার যদি আমি এখানে এই যে টু এক্স স্কোয়ার প্লাস এটা হচ্ছে মাইনাস কাটাকাটি করে দিলাম, plus four x minus four x, তাহলে বাকি থাকে কি এক্স কিউব মাইনাস এইট, এখানে সংক্ষেপে লিখেছে এক্স কিউব মাইনাস এইট, বাকি যে অংশ এটা সেম আছে। এবার যেহেতু আমার সমীকরণ ছোট হয়ে গেছে, এখানেও যদি কাটাকাটি করি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি করে দিলাম, প্লাস ফোর মাইনাস ফোর কাটলাম, এখানে সাথে থাকে শুধু টু এক্স আর এই ফোর এক্স মানে সিক্স এক্স, তাহলে আমি লিখতে পারি six x by x cube minus eight plus এই যে বাকি সমীকরণটা লিখে দিলাম। এবার আমি আবার এই দুইটার মধ্যে যদি লসাগু করি, দুইটাই লসাগু যায়, তাহলে এই এইটা হচ্ছে এই এক্স কিউব মাইনাস এইটের ভিতরে যায় এক্স কিউব প্লাস এইট বার, তো এইটা হচ্ছে এটার সাথে গুণ করে দিব six x into x cube plus eight. আবার এটা দিয়ে যদি এটাকে করি তাহলে এখানে x minus x cube minus eight, তাহলে এক্স কিউব মাইনাস এইট আবার এই সিক্স এক্স সাথে সিক্স এক্সের সাথে গুণ হয়ে যাবে। তো এখানে যদি গুণ করি তাহলে দেখা গেছে six x six x to the power four, কারণ সিক্স এক্স এখানে আছে আবার এই এখানে আছে এক্স তিনটা, তাহলে six x to the power four. আবার হচ্ছে সিক্স এক্স যদি এইটার সাথে গুণ করি তাহলে ছয় আটা আটচল্লিশ এক্স, আবার এই ছয় এক্স যদি এই এক্স কিউবের সাথে গুণ করি তাহলে আবার six x to the power four minus ছয়টা আটচল্লিশ এক্স। এবার যদি এই প্লাস আটচল্লিশ মাইনাস আটচল্লিশ কেটে দেই তাহলে থাকে কি six x to the power four plus six x to the power four, যেটা কিনা দুইটা ছয় ছয় বারো x to the power four. আর এখানে হচ্ছে a a plus b a minus b, কার সূত্র? A my a square minus b স্কোয়ারের সূত্র। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এটাই লিখলাম a square minus b square. তাহলে এ স্কোয়ার মানে কি এই এক্সের এই পাওয়ারের উপরে আবার পাওয়ার আছে মানে ছয়, তাহলে x to the power six, আর আটের উপরে পাওয়ার মানে আট আটে চৌষট্টি, তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার। ওকে, নাম্বার চারে আছে রাবেয়া বেগম তার পারিবারিক প্রয়োজনে ছয় পার্সেন্ট হারে এক্স টাকা এবং চার পার্সেন্ট হারে ওয়াই টাকা ঋণ নিলেন। তিনি মোট ছাপ্পান্ন হাজার টাকা ঋণ নিলেন এবং বছর শেষে আঠাশশো চল্লিশ টাকা মুনাফা শোধ করলেন। তাহলে আমার কোশ্চেন হচ্ছে সম্পূর্ণ ঋণের উপর পাঁচ পার্সেন্ট মুনাফা প্রযোজ্য হলে বার্ষিক মুনাফা কত? সম্পূর্ণ যে ঋণ নিছে সে টোটাল কত ঋণ নিছে? ছাপ্পান্ন হাজার টাকা। এই ছাপ্পান্ন হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট মুনাফা প্রযোজ্য হলে বার্ষিক মুনাফা কত হবে? মোট ঋণের পরিমাণ কত? ছাপ্পান্ন হাজার। তাই মুনাফার হার আর মানে সমান কত বলছে? পাঁচ পার্সেন্ট। আর ঋণের মান কত? এক বছরে। তাহলে আমরা যদি মুনাফা বের করতে যাই, I equal P N R সূত্র জানি, পি এর মান বলছে ছাপ্পান্ন হাজার, এ আর আর এর মান হচ্ছে এই যে পাঁচ পার্সেন্ট মানে পাঁচ বাই একশো, আর এন এর মান কত? এক বছর, তাহলে কত হয়? আঠাশশো টাকা। তাহলে সুতরাং নির্ণয় বার্ষিক মুনাফা কত এক বছরে? আঠাশশো টাকা। ওকে, ওইটা দিয়ে আবার নাম্বার বি কোশ্চেন করছে যে এক্স এবং ওয়াই এর মান কত। এক্স ওয়াই কারা? এক্স ওয়াই হচ্ছে এই যে রাবেয়া বেগম তার পারিবারিক প্রয়োজনে ছয় পার্সেন্ট হারে এক্স টাকা, ছয় পার্সেন্ট হারে এক্স টাকা আর চার পার্সেন্ট হারে ওয়াই টাকা। ওকে, এতটুকু মাথায় রাখলেই হবে। তাহলে ছয় পার্সেন্ট হারে এক্স টাকায় বার্ষিক মুনাফা হয় কত? এক্স ইন্টু এক ইন্টু ছয় বাই একশো, যেহেতু ছয় পার্সেন্ট বলছে। পিএনআর, I equal কি পিএনআর, তাই আই এর পি এর মান কত? এক্স, যেহেতু এক্স টাকা, এন এর মান ওয়ান, বছর এক, আর এর মান কত? ছয় পার্সেন্ট, ছয় বাই একশো, তাহলে ছয় এক্স বাই একশো টাকা। তাহলে চার পার্সেন্ট হারে মুনাফায় ওয়াই এর ওয়াই টাকার বার্ষিক মুনাফা কত? তাহলে মূলধন কত? ওয়াই ইন্টু বছর কত? এক ইন্টু কয় পার্সেন্ট আর আর এর মান চার বাই একশো টাকা, তাহলে চার ওয়াই বাই একশো টাকা। এখন উদ্দীপকের অনু তথ্য অনুসারে এক্স প্লাস ওয়াই সমান সমান কত? ছাপ্পান্ন হাজার। কারণ মোট কত আগেই বলে দিছে যে মোট কত ঋণ নিছে ছাপ্পান্ন হাজার। এই যে ছয় পার্সেন্ট হারে এক্স টাকা এবং চার পার্সেন্ট হারে ওয়াই টাকা ঋণ নিলেন, এই টোটাল টাকাটাই কত ঋণ? ছাপ্পান্ন হাজার। তাহলে এই দুইটার যোগফলই কত? ছাপ্পান্ন হাজার টাকা। ওকে, তা সেটাই লিখলাম যে এক্স প্লাস ওয়াই সমান সমান ছাপ্পান্ন হাজার টাকা। ওকে, এবং সিক্স এক্স বাই একশো প্লাস ফোর ওয়াই বাই একশো সমান সমান কত? আঠাশশো চল্লিশ টাকা সুদ। এটাই তো বলছে এখানে যে এবং বছর শেষে এত এত টাকা মুনাফায় শোধ করলেন, এত টাকা মুনাফায় শোধ করলেন। তো সেটাই যে সিক্স এক্স বাই একশো প্লাস ফোর ওয়াই বাই একশো সমান সমান কত? আঠাশশো চল্লিশ টাকা। বা এখান থেকে লিখতে পারি six X plus four Y সমান সমান এই দুইটা এই গুণ হয়ে গেছে এগুলো সব, তাহলে দুই লাখ চুরাশি হাজার টাকা। এবার যদি দুই দিয়ে ভাগ করে দেই, তিন দ্বিগুণে ছয়, দুই দ্বিগুণে চার, চল এক লাখ বিয়াল্লিশ হাজার দ্বিগুণে দুই লাখ চুরাশি হাজার, দুই দিয়ে জাস্ট ভাগ করে দিলাম, এটা সমীকরণ টু। এখন এক নং সমীকরণে তিন দ্বারা গুণ করে গুণফল থেকে দুই নং সমীকরণে বিয়োগ করে পাই। কেন করতে হবে? এটা আমার সমাধানের জন্য করতে হবে। ওকে, তাহলে three X plus four Y, three X plus four Y, three X plus four Y কোথায় দেখি, ও সরি, এখানে তো বলেই দিছে যে এক নং সমীকরণের তিন দ্বারা গুণ করি, এক নং সমীকরণকে তিন দ্বারা গুণ করেছি। এক নং সমীকরণ আমি কোনটা, এই যে এক নং সমীকরণকে তিন দ্বারা গুণ করেছি, মানে এই এক্সকে তিন দ্বারা গুণ three X plus three Y, এটা এখানে লিখছি three X plus three Y, এটাকেও তিন দ্বারা গুণ করেছি, তাহলে ছাপ্পান্ন হাজার তিন দিয়ে গুণ করলে এক লাখ আটষট্টি হাজার টাকা। গুণ করে গুণফল থেকে দুই নং সমীকরণ বিয়োগ করেছি। দুই নং সমীকরণ কোনটা? এটা three X plus two Y, এই যে এক লাখ বিয়াল্লিশ হাজার এটা বিয়োগ করে দিয়েছি, তাহলে এটা বিয়োগ হবে, এটা এখানে বিয়োগ হবে, এখানে বিয়োগ হবে, তাহলে প্লাসে মাইনাসে কাটাকাটি, এখানে তিনটা ওয়াই থেকে দুইটা ওয়াই গেলে একটা ওয়াই থাকে, আর এই যে এক লাখ আটষট্টি হাজার থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার মাইনাস করলে ছাব্বিশ হাজার টাকা হয়। এবার ওয়াই এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে ওয়াই এর মান যদি এক নং সমীকরণে বসাই, কত ওয়াই এর মান? তিরিশ হাজার। তাহলে এক্স প্লাস তিরিশ হাজার সমান সমান কত? এই যে ছাপ্পান্ন হাজার। তাহলে এক্স সমান সমান কত? তিরিশ হাজার। তাহলে এক্স সমান সমান তিরিশ হাজার হলে ওয়াই সমান সমান কত? ছাব্বিশ হাজার। এই যে ওয়াই এর মান তো আগেই পেয়েছি, আর এক্স এর মান কত পেলাম এখন? তিরিশ হাজার টাকা। ওয়াই এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এই ওয়াই এর মানটা এখানে বসাইছি, ওয়াই এর মান কত? সরি ওয়াই এর মান কত? ছাব্বিশ হাজার। এখানে আমার একটু বলতে ভুল হয়েছে, ওয়াই এর মান কত? ছাব্বিশ হাজার। তাহলে এই যে এক্স সমান এক্স প্লাস ছাব্বিশ হাজার সমান সমান ছাপ্পান্ন হাজার, তাহলে এরকম যদি হয় যে এক নং সমীকরণে যেহেতু বসাইছে, তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান যদি কত হয়? ছাপ্পান্ন হাজার টাকা হয়, ছাপ্পান্ন হাজার টাকা। তাহলে এখানে কি বলছে? ওয়াই এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, ওয়াই এর মানটা কত? এক্স এক্সই থাকলো, ওয়াই এর মান পেয়েছে কত? ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার সমান সমান কত? ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার। তাহলে এক্স সমান সমান লিখতে পারি আমি এই ছাপ্পান্ন হাজার, যেহেতু এই পাশে প্লাস আছে মাইনাস ছাব্বিশ হাজার, ওই পাশে নিয়ে গেছি, তাহলে ছাপ্পান্ন হাজার থেকে ছাব্বিশ হাজার গেলে কত থাকে? তিরিশ হাজার। তাহলে এক্সের মান কত? তিরিশ হাজার। এটাই জাস্ট। তাহলে ওয়াই এর মান পেলাম ছাব্বিশ হাজার, এক্সের মান কত পেলাম? তিরিশ হাজার। এটাই আমার সমাধানে চেয়েছে। Thank you guys, thank you watching for this video. হচ্ছে যদি কোনো কোশ্চেন অ্যান্সার মনে হয় ভুল হয়েছে তাহলে কমেন্টে জানাবেন। আর কথা বলতে গিয়ে অনেক কথা এলোমেলো হয়ে গেছে, উচ্চারণগত সমস্যা হয়েছে, আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।